দেশের স্নাতক চিকিৎসা শিক্ষার প্রতি বিদেশি শিক্ষার্থীদের আগ্রহ ক্রমশ বাড়ছে। সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজে এমবিবিএস ও ডেন্টাল কলেজের সংরক্ষিত আসনে ভর্তিচ্ছু বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা প্রতি বছরই বাড়ছে। সার্কভুক্ত দেশ ছাড়াও এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করে আসছে। চিকিৎসা শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এত কম খরচে ও হাতে কলমে পড়াশোনার সুযোগ পৃথিবীর কম দেশে আছে। এটি বিদেশি শিক্ষার্থীদের আমাদের দেশে ভর্তি আগ্রহের অন্যতম কারণ।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।